Darasbari, এইদিকে ওদিকে না করে ঘুরে ঘুরে চলে এলাম Darasbari. Hello and what's up guys, welcome to my blog Darasbari.
বর্তমানে এখন আমরা ইন্ডিয়া যাওয়ার পথে।
মাটিতে ঢাকা পড়েছিল ওটা, এই জমিটা আরো উঁচা ছিল।
আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পাঁচশত বছর পুরনো একটি মাদ্রাসা, যেখানকার ছাত্ররাই আজ বাংলাদেশ থেকে শুরু করে বিভিন্ন দেশের বড় বড় আলেম ওলামাগণ।
মানে কোনো সাপোর্ট ছিল না।
এটা এটা তো মাটির নিচে ছিল, এই উঠালো এরকম মাটি গাটা উঠিয়েছে।
চাঞ্চল্যকর বিষয় এটাই, সেই মাদ্রাসাটির একটি গোপন সুড়ঙ্গ রয়েছে, যেই সুড়ঙ্গটি মাটির তলদেশ দিয়ে সোনা মসজিদ অবধি যাওয়া যায়। সুতরাং চলুন রহস্যময় সকল বিষয় খুঁটে খুঁটে দেখবো এবং জানবো সেখানকার সকল ইতিহাস।
আজ আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জের ঐতিহাসিক কানসাট বাজারে। এখান থেকেই রওনা দেব আজকের গন্তব্যস্থান শত শত বছর পুরনো মাটির নিচে তলিয়ে থাকা দারাসবাড়ি মসজিদ মাদ্রাসায়। একসময় হারিয়ে যাওয়া এই মসজিদটি আজ ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। গাইজ, আপনারা যারা ঢাকা থেকে আসতে চান তারা সরাসরি ঢাকা টু রাজশাহী ট্রেনে করে রাজশাহীতে আসার পরে রাজশাহী থেকে সরাসরি ChapaiNawabganj ট্রেন রয়েছে, সেই ট্রেনে করেও আসতে পারেন, অথবা রাজশাহী থেকে সরাসরি ChapaiNawabganj zero point Indian border bus রয়েছে, বাসও করেও আসতে পারেন। ChapaiNawabganj সোনা মসজিদের দুই কিলো সামনেই এই জায়গাটির অবস্থান। দারাসবাড়ি মসজিদ প্রথম দেখাতেই দূর থেকে যেন চোখে ভেসে উঠল এক অপার সৌন্দর্যের নিদর্শন। শতাব্দী পেরিয়েও মসজিদটি দাঁড়িয়ে আছে রাজকীয় মহিমায় চারপাশের নিস্তব্ধ প্রকৃতিকে সাক্ষী রেখে। মনে হয় যেন ইতিহাসের গভীর নিদ্রা ভেঙে এক প্রাচীন কাহিনী আজও নিঃশব্দে ফিসফিস করছে এই দারাসবাড়ির ইটে ইটে। আমরা অবশেষে প্রায় অনেক প্রচেষ্টা এবং অনেক পথ অতিক্রম করার পরে আমরা সেই দারাসবাড়ি মসজিদ এবং মাদ্রাসার কাছে চলে আসছি। এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের দারাসবাড়ি। জায়গার নাম আসলে আমার জানা নাই, তবে সোনা মসজিদ থেকে ছোট সোনা মসজিদ যেটা রয়েছে, সোনা মসজিদ থেকে এখানে কিছু দূর আসতেই আর কি কোনো ভ্যান বা অটো বললে তারা নিয়ে এসে নিয়ে চলে আসবে এখানে এক কিলোমিটার দূরে। এটার এক অংশ হচ্ছে মাদ্রাসা রয়েছে আর আর আরেক অংশ রয়েছে মসজিদ। এটা হচ্ছে দারাসবাড়ি মসজিদ এবং মাদ্রাসা। প্রথম দর্শনেই মন ভরে গেল এক অজানা ভালোবাসা আর আনন্দে। ইতিহাসের মায়াময় ছোঁয়া যেন চারিদিকে ছড়িয়ে আছে। সেই মুগ্ধতায় আমরা ঘুরে ঘুরে দেখতে শুরু করলাম দারাসবাড়ি মসজিদের প্রতিটি কোণ, প্রতিটি ইটের গল্প। দারাসবাড়ির পবিত্র প্রাঙ্গণে পা রাখতেই মনে হলো ইতিহাস যেন জীবন্ত হয়ে উঠেছে। চারপাশের প্রতিটি ইট, প্রতিটি খিলান যেন অতীতের মহিমায় আর সৌন্দর্যের গল্প শোনাচ্ছে নিঃশব্দে। মন ভরে গেল ইতিহাসের স্পর্শে, আর সেই আকর্ষণে আমরা চারদিকে ঘুরে ঘুরে দেখতে লাগলাম এই অনন্য স্থাপনাটিকে।
এইখানকার যে আহ ইটগুলো রয়েছে বা ব্রিক্স গুলো রয়েছে, সেই ব্রিক্স গুলা একদম ব্রিক্সের যে কাটিং সেটা দেখছেন একদম পুরো বিস্কিটের মতো। সালাউদ্দিন সুমন ভাইয়ের একটা ভিডিওতে দেখছিলাম, আহ উনি বলছিলেন যে এই ইটগুলা একদম বিস্কিটের মতো সাইজ করা, আসলেই বিস্কিটের মতো একদম সাইজ করে করে রাখছে, এত সুন্দরভাবে কাটিং করে রাখছে। আমার মনে হয় যে এখন থেকে যেহেতু পাঁচশত বছর আগের মসজিদ এটা ছিল, তো সেই সময় এত স্মুথ ভাবে এত সুন্দরভাবে স্কোয়ার করে কিভাবে কাটছে, এটা একটা ভাবার বিষয় আছে। এটি শুধু একটি প্রাচীন স্থাপনা নয়, বরং মধ্যযুগীয় বাংলা স্থাপত্যকলার এক অমূল্য নিদর্শন। ইতিহাস অনুযায়ী এটি সুলতানি আমলে নির্মিত হয়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে ধীরে ধীরে এই মসজিদটি মাটির নিচে তলিয়ে যায় আর হারিয়ে যায় মানুষের চোখ থেকে। পরবর্তীতে প্রত্নতত্ত্ব বিভাগ বহু গবেষণা ও খনন কাজের মাধ্যমে আবারও এই মসজিদটি মাটির নিচ থেকে উদ্ধার করে। এখন মসজিদের এক পাশে রয়েছে মাদ্রাসা আর অপর পাশে মসজিদের মূল অংশ, যা ইতিহাসের সাথে ধর্মীয় ঐতিহ্যের এক অপূর্ব সংমিশ্রণ।
এটা অনুমান ভিত্তিক, এটা অনুমান করা হয় যে এখানে ছাদ ছিল না, গম্বুজ আকারে কিছু ছিল একটা, এই যে পিলার থেকে পিলারের উপরে গম্বুজ আকারে।
গম্বুজ আকারে, আচ্ছা আচ্ছা। মানে এইখানে যে ঝড় বৃষ্টি হওয়ার যে একটা ইয়া, মানে কোনো সাপোর্ট ছিল না।
এটা এটা তো মাটির নিচে ছিল, এই উঠালো এরকম
ও আচ্ছা আচ্ছা, এটা মাটির নিচে ছিল।
হ্যাঁ, মাটির নিচে, মাটির নিচে ঢাকা ছিল, পাহাড় পাহাড় জঙ্গল।
এটা পুরোটা, এটা একটা পাহাড়ের মতো সিস্টেম।
হ্যাঁ, মাটি কেটে উঠিয়েছে।
মানে মাটিটা কেটে নিছে।
চাঞ্চল্যকর বিষয় এটা, এইখানে যে ছাদ ছিল, কিন্তু ছাদের তো কোনো পিলার বা স্তম্ভ একটাও দেখা যাচ্ছে না। তো এইখানে কিভাবে এত বড় একটা মসজিদ বা মাদ্রাসার মধ্যে এই পিলারবিহীন কেমনে মানে কিভাবে আর কি ছাদটা স্থাপনা করে রাখছিল, এটা একটা অবাক করা বিষয়। দেখেন এত বড় একটা মসজিদ বা এত বড় একটা মসজিদ মাদ্রাসা, অথচ একটা পিলার নাই। আর এইখানে যে পাথরগুলো পড়ে পড়ে রয়েছে, ধারণা করা যায় যে এই পাথরগুলাই এই আর কি সে সময় পিলারের কাজ করা হয়েছিল। এইখানে কিছু পাথর আপনাদের দেখায়। এইখানে যে পাথরটা রয়েছে এটা কিন্তু কিছুটা আংশিক আর কি পিলারের মতো দেখায়। দেখেন চার কোনা একদম আহ চার কোনা এবং গোলাকৃতির, এখানে একটা, এখানে একটা, এই যে পাশে একটা, এ পাশে একটা, এই চারটা আর কি পিলারের মতো দেখায়, কিন্তু ওই পাশে কোনো একটা ওইরকম নাই। কিন্তু এত বড় একটা স্থাপনা কিভাবে এই ছাদের মানে স্তম্ভবিহীন ছাদ ছিল এই স্থাপনার উপরে, এটা একটা অবাক করা বিষয়। এই মসজিদটি নির্মাণ করেছিলেন সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহ চোদ্দশো উনআশি সালে। এই সুন্দর লাল ইট দিয়ে তৈরি এই মসজিদটি একসময় ছিল নয়টি গম্বুজ, সুন্দর মেহরাব এবং টেরাকোটায় সাজানো দেওয়াল। আর পাশে দাঁড়িয়ে রয়েছে Darasbari মাদ্রাসা, যে মাদ্রাসা থেকে একসময় বাংলাদেশ থেকে শুরু করে দেশের বিভিন্ন দেশের বড় বড় আলেম ওলামা আর কি বের হয়েছে। এখন বর্তমানে এটি এই মসজিদের এই পাশে হচ্ছে মাদ্রাসা এবং এই পাশটা হচ্ছে আহ মসজিদ আর কি। এই মাদ্রাসাটি ছিল একটি ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে শতাধিক ছাত্র পড়াশোনা করতেন। চারপাশে ছিল থাকার মতো ঘর, পুকুর, পাঠাগার এবং শ্রেণীকক্ষ। এখান থেকে একসময় বহু হাফেজ এবং মুফতি তৈরি হতেন এবং ছড়িয়ে পড়তেন সারা বাংলায়। আজ এই মাদ্রাসাটি প্রায় ধ্বংসপ্রাপ্ত। দেওয়ালগুলো শুধু সাক্ষ্য দেয় এক বিস্মৃত গৌরবের।
Darasbari মসজিদের দেওয়াল ঘেঁষে আপনি দাঁড়ালে বুঝতে পারবেন এই স্থাপনাটিকে কতটা নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। ইটের গাঁথনি, খিলান আকৃতি ও অলঙ্করণগুলো যেন এক নিঃশব্দ ইতিহাস বলছে। লোকমুখে শোনা যায় এই মসজিদের নিচে ছিল এক গোপন সুড়ঙ্গ পথ, যা দিয়ে নাকি একসময় ছোট সোনা মসজিদ অবধি যাওয়া যেত। যদিও প্রত্নতত্ত্ব বিভাগ এই বিষয়ে কোনো নিশ্চিত তথ্য দেয়নি, কিন্তু এলাকাবাসী এখনো বিশ্বাস করেন মাটির নিচে এখনো লুকিয়ে আছে অনেক অজানা রহস্য।
মসজিদের পাশে এখানে কিন্তু একটা পর্যটন স্থান আর চার ঐতিহাসিক Darasbari মাদ্রাসা ও মসজিদ দুইটা লেখা রয়েছে। আমরা যেটা বলছিলাম এটা কিন্তু Darasbari মাদ্রাসা ও মসজিদ, দেখেন দুইটা লেখা রয়েছে। আর এখানে পুরোটাই সুন্দর হবে। এই বোর্ডের মধ্যে কিন্তু এ টু জেড আর কতটুকু আয়ত্ত, এর উচ্চতা কতটুকু, কত স্কোয়ার ফিটের মধ্যে আছে, এ টু জেড সবকিছু লেখা রয়েছে, ঠিক আছে? আপনারা যদি এই বোর্ডটা ভালোভাবে পড়েন তাহলে বুঝতে পারবেন। এই মসজিদ বা মাদ্রাসাটি কিন্তু অনেক আগে বা দুই তিন দুই থেকে তিনশো বছর আগে কিন্তু মাটির নিচে চাপা পড়েছিল। উনিশশো চুয়াত্তর সালে আহ প্রত্নতন্ত্র কর্তৃক তারা এখানে উদ্ধার এবং খননের কাজ সম্পন্ন করা হয়। বর্তমানে এই মসজিদের অনেক টেরাকোটার যে প্যানেলগুলো রয়েছে সেগুলা কিন্তু মিউজিয়ামে সংরক্ষিত রাখা রয়েছে।
এখানে পাশেই কাছে একটি চল্লিশ ঘর নামে একটি স্থান আছে, অনেকে এটাকে মাদ্রাসা বলে ডাকে। পুরনো দেওয়াল আর শান্ত পরিবেশে যেন সময় থেমে গেছে, প্রতিটি কোণে ইতিহাসের গন্ধ মিশে আছে।
এই Darasbari মসজিদ মাদ্রাসা শেষ করার পরে আমার পাশে আরেকটি জায়গা রয়েছে, সেটার নাম হচ্ছে চল্লিশ ঘর। তো সেটা অনেক পুরাতন আমলের আগে, তো সেই চল্লিশ ঘরটা আমরা দেখবো এখন। সেই চল্লিশ ঘরের নাকি অনেক রহস্য লুকায় রয়েছে, চল্লিশ ঘর সম্পর্কে আমরা জানবো এখন।
মসজিদের বাইরে বেরিয়ে এখন আমরা যাচ্ছি চল্লিশ ঘর নামে পরিচিত স্থানে। এই স্থাপনাটিকে দেখতে অনেকটা প্রাচীন মাদ্রাসার মতো। অনেকে বলেন এটি Darasbari মাদ্রাসার অংশই ছিল, আবার অনেকে বলেন এটি আলাদা কোনো শিক্ষা কেন্দ্র। তবে এখনো কেউ নিশ্চিত করে বলতে পারে না আসলে চল্লিশ ঘরের পেছনের আসল গল্প কি। আর এই স্থাপনাটিও ছিল মাটির নিচে চাপা পড়া অবস্থায়।
এটার নাম হলো মাদ্রাসা।
মাদ্রাসা চল্লিশ ঘর বলছে তো অনেকে, ঘর রহিম।
হ্যাঁ, চল্লিশ করে বলে কেউ। অরিজিনাল নাম হলো মাদ্রাসা, ওটা হলো মসজিদ, এটা হলো মাদ্রাসা।
আচ্ছা আচ্ছা, ওইটা মসজিদ। মসজিদের যে এক পাশে আপনার আহ ওটা পুরোটাই মসজিদ।
হ্যাঁ, পুরোটা।
এই মাদ্রাসায় এতগুলো ঘর থাকার কারণ কি একটু বলতে পারবেন যদি আপনার জানা থাকে?
এটা তো আপনার এই মাটিতে ঢাকা পড়েছিল, ওটা এই জমিটা আরো উঁচা ছিল। অরিজিনাল অরিজিনাল হলে এইটুকু, অরিজিনাল এইটুকু। এই এই জমিটা আরো উঁচা ছিল, এর উঁচা ছিল পুরোটাই।
এই তো। আচ্ছা, এরপরে এরগুলো ছিল। এটা হচ্ছে পরবর্তীতে এখন থেকে আরো বিশ থেকে পঁচিশ বছর আগের ঘটনা। সে আচ্ছা বিশ থেকে পঁচিশ আর কি, সেই সময় বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ তারা এই মাটির নিচে খনন করে জায়গাটা বের করছে।
পনেরো বিশ বছর হবে।
বাইর করার পরে এটা আবার তারা নিজেরা গাঁথনি দিয়ে আর কি এটা পুনরায় এই স্থাপনাটা তৈরি করছে, এই তো। আচ্ছা আচ্ছা, তার আগে এই জায়গাটার মধ্যে চাষ হতো, চাষাবাদ হতো, মাটির নিচে চাপা পড়া ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যখন চাষ করতো তখন নাঙ্গলটা বাধ্য।
আচ্ছা,
সময়ের ধুলোয় ঢেকে গেলেও এই স্থান আজও মনে করিয়ে দেয় একদিন এখানে জ্ঞান আর সাধনার আলো জ্বলেছিল। চল্লিশ ঘর কেবল ইট পাথরের নিদর্শন নয়, এটি ইতিহাসের নীরব কাব্য, যেখানে প্রতিটি দেওয়াল বলে এক অজানা গল্প।
বাংলাদেশের ঐতিহাসিক শহর বলা হয় এই চাঁপাইনবাবগঞ্জকে। চাঁপাইনবাবগঞ্জের প্রতিটি পরতে পরতে ছড়িয়ে রয়েছে ঐতিহাসিক রাজাদের বাড়ি এবং জমিদার বাড়িগুলো। বন্ধুরা, এই ছিল আমার আজকের মতো চাঁপাইনবাবগঞ্জের Darasbari মসজিদ এবং মাদ্রাসা নিয়ে জানা ছোট্ট একটি যাত্রা। আপনি যদি ইতিহাসপ্রেমী এবং ভ্রমণ প্রিয়াসী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দেন পরবর্তী ভিডিও কোথায় দেখতে চান। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আপনার সেই পছন্দের জায়গায়। আল্লাহ হাফেজ, টাটা।